নবীর কলিজার টুকরা ফাতেমা স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকে ছোট বাচ্চার মতন ফোপায় ফোপায় কাঁদতেছে।
নবীর কলিজার টুকরা ফাতেমা স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকে ছোট বাচ্চার মতো ফোপায় ফোপায় কাঁদতেছে।
আলী বলতেছে, ফাতেমা ঘুম পাড়া বাদ দিয়ে এমন করে তুমি কেন কাঁদতেছ?
আলী বলতেছে, ফাতেমা ঘুম পাড়া বাদ দিয়ে এমন করে তুমি কেন কাঁদতেছ?
ফাতেমা বলে, স্বামী গো, আপনি কি জানেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে?
ফাতেমা বলে, স্বামী গো, আপনি কি জানেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে।
আলী মুসকে মুসকে হাসে আর বলে, পাগলি রে, আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে কান্নার কারণ কি?
আলী পাগলি রে, আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে কান্নার কারণ কি?
ফাতেমা বলে, কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না?
ফাতেমা বলে, কি দোয়া আল্লাহ কবুল করেছে আপনি শুনবেন না।
আলী বলে, ফাতেমা কি দোয়া করেছিল আল্লাহ কবুল করেছে?
আলী বলে, ফাতেমা কি দোয়া করেছিল আল্লাহ কবুল করেছে।
ফাতেমা বলতেছে, আল্লাহ কবুল করেছে আমার মৃত্যুটা আল্লাহ পর্দার মধ্যে কবুল করেছে।
ফাতেমা বলতেছে, আল্লাহ কবুল করেছে আমার মৃত্যুটা আল্লাহ পর্দার মধ্যে কবুল করেছে।
আলী বলতেছে, যেই মানুষটা সারা জীবন পর্দার মধ্যে থেকে সে তো পর্দার মধ্যেই মারা যাবে।
আলী বলতেছে, যেই মানুষটা সারা জীবন পর্দার মধ্যে থেকে সে তো পর্দার মধ্যেই মারা যাবে।
ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কবে হবে এইটাকে আপনি শুনবেন না?
ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কবে হবে এইটাকে আপনি শুনবেন না।
আলী বলে, ফাতেমা রে, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না।
আলী বলে, ফাতেমা রে, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না, মৃত্যুর খবর আল্লাহ পারে না।
ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে মৃত্যু হবে।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে।
মা ফাতেমা মুসকে মুসকে হেসে, যেই ফাতেমা কাঁদতেছিল সেই ফাতেমা চোখের পানি মুছে মুসকে মুসকে হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়, বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এ দুনিয়া থাকার জায়গা না।
মা ফাতেমা যেই ফাতেমা কাঁদতেছিল সেই ফাতেমা চোখের পানি মুছে মুসকে মুসকে হেসে স্বামীর মাথা খানা উড়াতে উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়, বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে।
এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে।
আল্লাহ নবী ঘুম থেকে চেতন পায়, বলে, খাদিজা, দুনিয়ার সবাই যখন ঘুম পাড়ে আপনি তখন এমন করে কান্দেন কেন?
আল্লাহ নবী ঘুম থেকে চেতন খাদিজা, দুনিয়ার সবাই যখন ঘুম পাড়ে আপনি তখন এমন করে কান্দেন।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি যখন ঘুমের দোয়া পড়বার গেলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হুজুর বর্তমানে আমার বয়স চলতে 64 বছর।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি যখন ঘুমের দোয়া পড়বার গেলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হুজুর, বর্তমানে আমার বয়স চলছে 64 বছর।
খাদিজা বলতেছে, বর্তমানে আমার 64 বছর বয়স চলতেছে, আমি যে কোনো সময় মৃত্যুবরণ করব।
খাদিজা বলতেছে, বর্তমানে আমার 64 বছর বয়স চলতেছে, আমি যে কোনো সময় মৃত্যুবরণ করব।
ওগো আল্লাহ নবী, আমি মরে যাব, আমার জন্য কি আল্লাহ কোনো সুখবর দেয় নাই?
ওগো আল্লাহ নবী, আমি মরে যাব, আমার জন্য কি আল্লাহ কোনো সুখবর দেয়?
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কপালে একটা চুমা দিয়ে বললেন, খাদিজা, আপনার যদি 64 বছর বয়স হয় তাহলে আমার 49 বছর বয়স।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কপালে একটা চুমা দিয়ে বললেন, খাদিজা, আপনার যদি 64 বছর বয়স হয় তাহলে আমার 49 বছর বয়স, আপনি বলেন তো, আপনি 64, আমি 49, এই দুই জনের মধ্যে আগে মরবে কে?
আপনি বলেন তো, আপনি 64, আমি 49, এই দুই জনের মধ্যে আগে মরবে কে? রাসূল বলতেছে, আপনার হলো 64, আমার হলো 49।
রাসূল বলতেছে, আপনার হলো 64, আমার হলো 49।
আপনি বলেন তো খাদিজা, এই দুই জনের মধ্যে আগে মরবে কে?
আপনি বলেন তো খাদিজা, এই দুইজনের মধ্যে আগে মরবে কে?
খাদিজা বলতেছেন, কে কখন মরবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
খাদিজা বলতেছেন, কে কখন মরবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
রাসূল বললেন, খাদিজা, তাহলে আপনি মরার চিন্তা করেন, আমার মৃত্যুর চিন্তা হয় না।
রাসূল বললেন, খাদিজা, তাহলে আপনি মরার চিন্তা করেন, আমার মৃত্যুর চিন্তা হয় না।
এইটা কেমন করে বলতেছেন?
এইটা কেমন করে বলতেছেন?
খাদিজা বলে, নবী গো, আমি শুধু জানতে চাই মরেই যখন যাব আমার জন্য কোনো সুখবর আল্লাহ দিতে কিনা।
খাদিজা বলে, নবী গো, আমি শুধু জানতে চাই মরেই যখন যাব আমার জন্য কোনো সুখবর আল্লাহ দিতে কিনা।
আপনার বলেন তো ওসমান হাদির জন্য আল্লাহ কি সুখবর দিছে?
আপনার বলেন তো ওসমান হাদির জন্য আল্লাহ কি সুখবর
এ কথা কয় না, কি সুখবর? আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ইনসাফের মুখপাত্র ওসমান হাদি, তার যতগুলো বক্তব্য ইউটিউবে ভাইরাল হয়েছে, প্রত্যেকটা বক্তব্যে আল্লাহ ছাড়া কোনো কথা বলে নাই। তিনি দেখবেন নামাজ পড়াইছে, আবার মিলাদ পর্যন্ত পড়াইছে। ধরে কোন কথা ঠিক কি না? সে ওসমান হাদিকে যারা হত্যা করলো, আল্লাহ বলতেছে ওসমান হাদি মরে নাই, ওসমান হাদি মরে নাই, বরং তাকে যারা মৃত্যু বলবে এরা হলো বোকা। ওয়ালাকিল্লা তাশউরুন, তারা বোঝে না। আমি আল্লাহ বলতেছি ওসমান হাদি অমর হয়ে গেছে। আপনারা বলেন তো, সর্বপ্রথম হাসিনার বিরুদ্ধে যিনি আমাদের রংপুরে জীবন দিয়েছে তার নাম কি? আবু সাইদ। আমার গ্রামে এক চাচাতো ভাই আমাকে বলল, ভাইজান আমার একটা ছেলে হয়েছে, আপনি আলেম মানুষ, একটা ভালো নাম রাখেন। আমি কইলাম এই মুহূর্তে ভালো নাম হচ্ছে আবু সাইদ। আমার এই কথা শুনে দৌড় মারল। আমি কইলাম কে রে, আবু সাইদ কি পছন্দ হলো না নাকি? কিছুক্ষণ পরে সে আমাকে 500 টাকা দিয়ে বলতে, ভাইজান এত সুন্দর নাম রাখছেন আবু সাইদ, আমি খুশি হয়ে আপনাকে 500 দিলাম। এখন আমার গ্রামে তিনটা ছেলে নাম রাখছে, একটার নাম ইয়ামিন, একটার নাম মুগ্ধ, একটার নাম আবু সাইদ। তাহলে এরা কি মরিছে? প্রত্যেক ঘরে ঘরে আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিনের জন্ম হচ্ছে। আমার সম্পর্কে খালা, তার এক মেয়ের বহু তদবির করার পর একটা মেয়ে হয়েছে। আমার কয়, বাবা তুমি আলেম মানুষ, আমার একটা নাতনি হয়েছে, তুমি তার একটু ভালো নাম রাখো। তো আমি বললাম খালা বর্তমানে হাসিনা রাখেন। সেই কষি হাসিনা বুঝলেন, খালা খালি গদ গদ করতেছে। আমি কয় খালা কি হয়েছে? তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই খুনি হাসিনার নাম কইলি। এখান থেকে প্রমাণ হলো হাসিনার নাম ওরাও পচে গেছে, আবু সাইদ মরার পরে অমর হয়ে আছে। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ রাসূল বলে, খাদিজা, আল্লাহ আপনার ব্যাপারে কি সুখবর দিয়েছে আপনি যখন শুনতে চান তাহলে শোনেন। আমার সাহাবীদের মধ্যে আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দান করেছে। একজনের নাম হলো আবু বকর, একজনের নাম হলো ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, জুবাইর, তালহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবু সাইদ, উবাদা ইবনুল জাররাহ। এ 10 জনই হলেন আশারে মুবাশশারা।
খাদিজা বলতে যে হুজুর আমি শুনবার চাই কি আর আপনি শুনেন কি?
খাদিজা বলতে, আমি শুনবার চাই কি, আপনি শুনেন কি?
আমি শুনবার চাচ্ছি যে আমার ব্যাপারে কোনো খোঁজ খবরে আছে কিনা, আর আপনি 10টা সাহাবীর নাম করলেন যাদেরকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে।
আমি শুনবার চাচ্ছি যে আমার ব্যাপারে কোনো খোঁজ খবর আছে, আর আপনি 10টা সাহাবীর নাম যাদেরকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, পুরুষের মধ্যে আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, নারীদের মধ্যেও আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, পুরুষের মধ্যে আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, নারীদের মধ্যেও আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা।
পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজা।
মায়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন।
মায়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন।
আল্লাহ রাসূল খাদিজার দিকে তাকায় দেখে খাদিজা চোখের পানি মুছছে, সেই হাসতেছে, আনন্দ করতেছে।
আল্লাহ রাসূল খাদিজার দিকে তাকায় দেখে খাদিজা চোখের পানি মুছছে, সেই হাসতেছে, আনন্দ করতেছে।
সঙ্গে সঙ্গে নবী বসে বললেন, খাদিজা,
সঙ্গে সঙ্গে নবী বসে বললেন, খাদিজা,
আমি এখন স্বামী, আপনি হলেন আমার বিবি, আমি হলাম স্বামী, আপনি হলেন আমার বিবি।
স্বামী, আপনি হলেন আমার বিবি, আমি হলাম স্বামী, আপনি হলেন আমার বিবি।
এই মুহূর্তে আপনার কাছে জানতে চাই, পুরুষের মধ্যে 2 নম্বর যদি ওমর হয়, 3 নম্বর যদি ওসমান হয়, 4 নম্বর যদি আলী হয়, তাহলে মেয়েদের মধ্যে 1 নম্বর খাদিজা, 2 নম্বর কার নাম হলে ভালো হয়?
এই মুহূর্তে আপনার কাছে জানতে চাই, পুরুষের মধ্যে 2 নম্বর যদি ওমর হয়, 3 নম্বর যদি ওসমান হয়, 4 নম্বর যদি আলী হয়, তাহলে মেয়েদের মধ্যে 1 নম্বর খাদিজা, 2 নম্বর কার নাম ভালো হয়?
পুরুষের মধ্যে 2 নম্বর কার নাম?
পুরুষের মধ্যে 2 নম্বর কার নাম?
আপনারা কি বুঝতেছেন? পুরুষের মধ্যে 2 নম্বর কার নাম?
আপনারা কি বুঝতেছেন? পুরুষের মধ্যে 2 নম্বর কার নাম?
আবু বকর, 2 নম্বর ওমর।
2 নম্বর রাসূল বলেন, খাদিজা, মেয়েদের মধ্যে 2 নম্বর কার নাম হলে ভালো হয়?
তো রাসূল বললেন, খাদিজা, মেয়েদের মধ্যে 2 নম্বর কার নাম হলে ভালো হয়? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আমার কাছে যখন শুনবার চাচ্ছেন তাহলে শোনেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে আল্লাহ যেন 2 নম্বরে রাখে।
খাদিজা বলতেছে, আমার কাছে যখন শুনবার চাচ্ছেন তাহলে শোনেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে আল্লাহ যেন 2 নম্বরে রাখে।
রাসূল চমকে উঠে বললেন, খাদিজা, আমার মাধ্যমে আল্লাহ আপনাকে 4টা মেয়ে দিছে।
রাসূল চুপ করে বললেন, খাদিজা, আমার মাধ্যমে আল্লাহ আপনাকে 4টা মেয়ে দিয়েছে।
কয়টা?
কয়টা?
4টা মেয়ের মধ্যে আপনি অন্য কারো নাম না বলে আপনি ফাতেমার নাম কেন বললেন?
4টা মেয়ের মধ্যে আপনি অন্য কারো নাম না বলে আপনি ফাতেমার নাম কেন বললেন?
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনি বাবা, আপনি বুঝবার পারবেন না, কারণ কোন সন্তান কেমন এটা বাবা জানে না, কোন সন্তান কেমন এটা জানে তার মা।
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনি বাবা, আপনি বুঝবার পারবেন না, কারণ কোন সন্তান কেমন এটা বাবা জানে না, কোন সন্তান কেমন এটা জানে তার মা।
আপনারা কি মনে করতেছেন আপনার ছেলেটাতে রমজান মাসে রোজা রাখে না, কারণ কি?
আপনারা কি মনে করতেছেন? আপনার ছেলেটা রমজান মাসে রোজা রাখে না, কারণ কি?
আপনার ছেলে যে টুটু কোম্পানির ম্যানেজার হয়ে গোটা পাড়া ঘোরে, কারণ কি?
আপনার ছেলে যে কোম্পানির ম্যানেজার পাড়া ঘোরে, কারণ কি?
খোঁজলে দেখেন, ওই যখন মায়ের পেটে এসেছিল তখন মা পেটত দিয়ে গোটা এলাকা ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘুরুনি ব্যারাম পাচ্ছে, জানেন আপনি?
দেখেন, যখন মায়ের পেটে ছিল তখন মা গোটা এলাকা পেটের মধ্যেই ঘুরুনি বেড়াম পাচ্ছে, জানেন আপনি?
ইমাম গাজ্জালি বলেছেন, পেটে বাচ্চা নিয়ে মা যদি নামাজ পড়ে, রুকুর থেকে যখন সেজদা যায় পেটের মধ্যে বাচ্চা চাপ খায়।
নামাজ পড়ে, রুকুর থেকে যখন সেজদা যায় পেটের মধ্যে বাচ্চা সাপ খায়।
ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি নামাজ পড়বার গিয়ে পেটের বাচ্চা চাপ খাইছে।
ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি নামাজ পড়তে গিয়ে পেটের বাচ্চা সাপ খাইছে।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এ মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে।
এই জন্য একজন খ্রিস্টান নেপোলিয়ন বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও, ভালো একটা বাপের দরকার না মায়ের দরকার?
এই জন্য একজন খ্রিস্টান নেপোলিয়ন বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও, ভালো একটা বাপের দরকার না মায়ের দরকার?
কারণ বাবা আনন্দে মাতিয়া, খুব খেয়াল করবেন, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাই, সাগর মানে কি?
কারণ বাবা আনন্দে মাতি, খুব খেয়াল করবেন, বাবা আনন্দে মাতি সাগরে ভাসাই, সাগর মানে কি?
উদর। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
বাবা আনন্দে মাতি সাগরে ভাসাই, সেই যে চইলা যায় খবর লয় মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি কেউ হবে না আমার মা।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি মা হয়ে বলতেছি, জয়নাব যখন আমার পেটের মধ্যে ছিল, আমার পেট উঁচা হয়েছিল, আমার পেটের ওজন হয়েছিল।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি মা হয়ে বলতেছি, জয়নাব মধ্যে ছিল, আমার পেট উঁচা হয়েছিল, আমার পেটের ওজন হয়েছিল।
জয়নাব যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আমি খাদিজা প্রসব ব্যথা পাইছি।
জয়নাব যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আমি খাদিজা প্রসব ব্যথা পাইছি।
আমার মেয়ে রোকেয়া যখন আমার পেটে ছিল, আমার পেট উঁচা হয়েছিল, আমার পেটের ওজন হয়েছিল।
আমার পেটে ছিল, আমার পেট উঁচা হয়েছিল, আমার পেটের ওজন হয়েছিল।
রোকেয়া যখন দুনিয়াতে প্রসব ভূমিষ্ঠ হলো, আমি তখন প্রসব ব্যথা পাইছি।
রোকেয়া যখন দুনিয়াতে প্রসব ভূমিষ্ঠ হলো, আমি তখন প্রসব ব্যথা পাইছি।
আমার মেয়ে কুলসুমা যখন আমার পেটের মধ্যে ছিল, আমার পেট ওজন হয়েছিল, আমার পেট উঁচু হয়েছিল।
আমার মেয়ে কুলসুমা যখন আমার পেটের মধ্যে ছিল, আমার পেট ওজন হয়েছিল, আমার পেট উঁচু হয়েছিল।
যখন কুলসুমা দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, তখন আমি খাদিজা প্রসব ব্যথায় কাতর হয়ে গেছি।
যখন কুলসুমা দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, তখন আমি খাদিজা প্রসব ব্যথায় কাতর হয়ে গেছি।
ওগো আল্লাহর নবী, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ফাতেমা যখন আমার পেটে ছিল, আমার পেট উঁচু হয়েছিল ঠিকই, কিন্তু আমার পেটে কোনো ওজন লাগে নাই।
ফাতেমা যখন আমার পেটে ছিল, আমার পেট উঁচু হয়েছিল ঠিকই, আমার পেটে ওজন লাগে নাই।
ওই ফাতেমা যখন ভূমিষ্ঠ হইল, আমি কোনো ব্যথা পাইনি।
ওই ফাতেমা যখন ভূমিষ্ঠ হইল, আমি কোনো ব্যথা পাইনি।
আমি তাকায় দেখি আমার কলিজার টুকরা ফাতেমা তার দুইটা হাত এভাবে ইজ্জতের উপরে দিয়া দুনিয়াতে আইছে।
আমি তাকাই দেখি আমার কলিজার টুকরা ফাতেমা তার দুইটা হাত এভাবে ইজ্জতের উপরে দিয়ে যাইছে।
আমি মা হইয়াও ফাতেমার ইজ্জত দেখতে পারিনি।
আমি মা হইয়াও ফাতেমার ইজ্জত দিতে পারি।
ওগো আল্লাহর নবী, যেই ফাতেমা জন্মসূত্রে নিজের ইজ্জত ঢাইকে দুনিয়াতে আসে, এই ফাতেমা সাধারণ কোনো মেয়ে না, এই ফাতেমা সাধারণ কোনো মেয়ে না।
এই ফাতেমা সাধারণ কোনো মেয়ে না, ফাতেমা সাধারণ কোনো মেয়ে না।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, তুমি শুধু ফাতেমাকে জন্মের সময় ইজ্জত ঢেকে জন্ম নেওয়া দেখেছ, কিন্তু আমি নবী হয়ে বলতেছি, ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে।
আল্লাহ তুমি শুধু ফাতেমাকে জন্মের সময় ইজ্জত ঢেকে জন্ম নেওয়া দেখেছ, নবী হয়ে বলতেছি ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে, ফাতেমা শুধু পর্দার মধ্যে বড় হবে না, আমার কলিজার টুকরা
ফাতেমা শুধু পর্দার মধ্যে বড় হবে না, আমার কলিজার টুকরা ফাতেমা পর্দার ভিতর দুনিয়া থেকে বিদায় নিবে। রাসূল বলতে ফাতেমাকে শুধু পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ তাআলা বিশাল একটা ডিগ্রি দিবে, যে ডিগ্রিটার নাম হলো সাইদাতুন নিসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তুজ-জহুরা।
রাসূল বলতে ফাতেমাকে শুধু পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ তাআলা বিশাল একটা যে ডিগ্রিটার নাম হলো সাইয়্যিদাতুন আহলেল জান্নাহ।
আমার মায়েরা শোনেন, ফাতেমা কেমন পর্দানিশি ছিলেন।
শোনেন, ফাতেমা কেমন পর্দানিশি ছিলেন।
গভীর রাতে হযরত আলী ঘরের ভিতরে নবীর কলিজার টুকরা ফাতেমা স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকে ছোট বাচ্চার মতন ফোপায় ফোপায় কাঁদতেছে।
গভীর রাতে হযরত আলী ঘরের ভিতরে নবীর কলিজার ফাতেমা স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকে ছোট বাচ্চার মতো ফোপায় কাঁদতেছে।
আলী বলতেছে, ফাতেমা ঘুম পাড়া বাদ দিয়ে এমন করে তুমি কেন কাঁদতেছ?
আলী বলতেছে, ঘুম পাড়া বাদ দিয়ে এমন করে তুমি কেন কাঁদতেছ?
ফাতেমা বলে, স্বামী গো, আপনি কি জানেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে?
ফাতেমা বলে, আপনি কি জানেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে?
আলী মুসকে মুসকে হাসে আর বলে, পাগলি রে, আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে কান্নার কারণ কি?
আলী পাগলি, আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে কান্নার কারণ কি?
ফাতেমা বলে, কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না?
ফাতেমা বলে, কি দোয়া আল্লাহ কবুল করেছে আপনি শুনবেন না।
আলী বলে, ফাতেমা কি দোয়া করেছিল আল্লাহ কবুল করেছে?
আলী বলে, ফাতেমা কি দোয়া করেছিল আল্লাহ কবুল করেছে।
ফাতেমা বলতেছে, আল্লাহ কবুল করেছে, আমার মৃত্যুটা আল্লাহ পর্দার মধ্যে কবুল করেছে।
ফাতেমা বলতেছে, আল্লাহ কবুল করেছে, আমার মৃত্যুটা আল্লাহ পর্দার কবুল করেছে।
আলী বলতেছে, যেই মানুষটা সারা জীবন পর্দার মধ্যে থেকে সে তো পর্দার মধ্যেই মারা যাবে।
আলী বলতেছে, যেই মানুষটা সারা জীবন পর্দার মধ্যে থেকে সে তো পর্দার মধ্যেই মারা যাবে।
ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কবে হবে এইটাকে আপনি শুনবেন না?
ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কবে হবে এইটাকে আপনি শুনবেন না।
আলী বলে, ফাতেমা রে, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না।
আলী বলে, ফাতেমা রে, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বলতে পারে না।
ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে হবে।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে।
মা ফাতেমা মুসকে মুসকে হেসে, যেই ফাতেমা কাঁদতেছিল সেই ফাতেমা চোখের পানি মুছে মুসকে মুসকে হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়, বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এ দুনিয়া থাকার জায়গা না।
মা ফাতেমা যেই ফাতেমা কাঁদতেছিল সেই ফাতেমা চোখের পানি মুছে মুসকে মুসকে হেসে স্বামীর মাথা খানা উড়াতে উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়, বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে।
এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাই।